নমস্কার, শুভ সন্ধ্যা। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি এই নতুন বছরে অনেক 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 ভালো আছেন। আমরাও কিন্তু ভালো আছি, কিন্তু মনে দুঃখ তো আমার একটাই, কত দিন পর জানেন, আট দিন পর আজকে আমি হাতে ফোন তুলে নিয়েছি। যে ফোন ছিল না সেটা নয়, ফোনে কথা হচ্ছিল, ফোনে কিন্তু কোনো কাজ হচ্ছিল না। তাই কোনো ভিডিও তো প্রচুর ভিডিও করেছি। এবছর তো বছর শুরু হয়েছে, শুধুই তো জানুয়ারি মাসের প্রথম দিনটাই আমি বাড়িতে ছিলাম, তারপরে কোনো না কোনো কারণে এই সপ্তাহটা আমাকে বার হতেই হয়েছে। কেন ছেলে যেহেতু নতুন স্কুলে ভর্তি হয়েছে, একা একা তো ছাড়া যায় না, তাই কদিন যেতে হয়েছিল। কিন্তু গেছি, কত সুন্দর কিছুই ভিডিও করেছি, কিন্তু ভিডিওটা পোস্ট করতে পারলাম না। লাস্টে কি করলাম বলুন তো, সব ডিলিট করে দিলাম। খুব কষ্ট লাগছিল ডিলিট করে দিতে। এখনও যে আমার ফোন ঠিক হয়ে গেছে সেটা না, ফোনে তো কোনো সমস্যা হয়নি, হয়েছে তো আমার ফোনের সিমে। কিন্তু ইচ্ছা গেল আজকে একটু ভিডিও করি। কেন বলুন তো, এই ঘরটায় এসে বসেছি বলে, ও ঘরে টিভি চলে তো কিছু মনে হয় না, যে ছেলেরও ছুটি ছিল, বই নেই বলে কোনো পড়ার চাপ নেই, ছেলের ছুটি আছে।
আরে চিন্তা কেন করছো, এখন তো বই চলে এসছে।
ও ওরা দিয়ে বই চলে এসেছে, তারপরেই তো দেখবো কত ভালো পড়ে।
না না, আর আর পড়া সিন চলবে না।
না না পড়িস না বাবু, পড়লে অনেক কিছু শিখে যাবি। হ্যাঁ পড়লে অনেক কিছু শিখে যাবে, কি দরকার বই পড়ার, এই জন্য পড়তে বারণই করছি।
হুম, এই দেখো এই স্ট্যাপলার গুলো দেখো লেখা আছে, আর যখন একটা একটা করে বাদ যাবে লেখাগুলো
কি জিনিস?
এই দেখো এর উপর যেমন এই পুরো অক্ষরটা পুরো লেখা আছে,
ও হ্যাঁ, ওর তো আমি অনেকদিন দেখি,
তো যে এই দেখো বাদ দেবো,
সব জিনিস রিসার্চ করে ফেলি হবে।
এই দেখো বাদ হয়ে গেল।
ও মা, ওটা ভাঙিস না, ওটা ভাঙলে লাগাতে অসুবিধা হয় বাবু, কোনো কথা শুনিস না, এত দুষ্টুমি করে,
ও প্রথমে একটা লাগাবে তারপরে।
এত দুষ্টুমি করে ছেলেটা, ভালো লাগে না। ও ঘরে নেই, ভাবলাম ও স্ট্যাপলারে পিন কিনতে গেছে, তাহলে এই সুযোগে আমি একটু গল্প করি আপনাদের সামনে, একা একা বসে আছি তো। এবার একা বসে থাকলেই মনে হয় কি করি কি করি, তাই আমি বললাম ঠিক আছে ফোনটাও ধরে নিয়ে একটু গল্প করি আপনাদের সঙ্গে, কারণ সন্ধেবেলায় লিঙ্ক থাকে, সেটাও তো দেখা হচ্ছে না। শুধু ফোনে বাধ্যতামূলক শুধু অন্য ফোনে অন্য সিমে রিচার্জ করে কথা বলছি। হঠাৎ করে যে কেন এরকম হলো জানি না। ভিডিওটা পোস্ট করলাম, ভিডিও পোস্ট পোস্ট করার পরেই মিটিং হয়েছিল, ফোনটা সুইচ অফ করে আর ঢুকেছিলাম ক্লাসরুমে। বাইরে বেরিয়ে দেখি যখন ফোনটা সুইচ করলাম যে না, সিমটা নাকি আমার খারাপ হয়ে গেছে। সেই থেকে আমার কি দুঃখ। আর ওর বাবা নেই, বাবার নামে সিম তোলা ছিল, তা কিছুই হয়নি।
কোনখানে গেছিলে?
তোদের স্কুলে যেদিনকে মিটিং ছিল সেদিনকে
তার মানে এই স্কুলটার দোষ।
হ্যাঁ, তার মানে আমার দোষ নয়, না স্কুলের দোষ। ওই যে বই মোলার দিতেই বসেছি। তাহলে বন্ধুরা, তুইও পারিস?
আমিও পারি মোলার।
হ্যাঁ হ্যাঁ তুই করে নে। তাহলে বন্ধুরা ভিডিওটা আমি এখানেই শেষ করছি, কেননা বইটা মোলার দিয়ে দিই, আবার রাতে রান্না টান্না করতে হবে, তো তরকারিগুলো করা আছে, কিছুই তো দেখাতে পারলাম না। ফার্স্ট জানুয়ারি থেকে আমার মনে খুবই দুঃখ, কিন্তু খুব চেষ্টা করব খুব তাড়াতাড়ি যেন সিমটা ঠিক হয় আর ভিডিওগুলো আমি পোস্ট করার চেষ্টা করব। অবশ্যই চেষ্টা করবো এই যে ভিডিওটা করলাম রাতে, কালকে যেন ভিডিওটা আমি পোস্ট করতে পারি। তাই ছোট করেই ভিডিও করছি, কেননা এই সিমে যতটা নেট থাকবে সেই নেটের ওপরে নির্ভর করতে হবে আমাকে এখন। যদি এখন দু তিন দিন তো আমাকে এর মধ্যে আরও ভাবতেই হবে যে এই সিমের উপরেই নির্ভর করে চলতে হবে। তাহলে ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার পরের ভিডিওয়। এখনকার টাটা করে দিয়েছি আপনাদের।
টাটা।
এখনকার মতো এখানেই শেষ। শুভরাত্রি।